Face Off. Face Off Eid Special.
Hello everyone, সবাইকে ঈদ মোবারক। এবং আমার ফেস অফের ঈদ স্পেশাল আয়োজনের আজকের শেষ পর্ব। তবে শেষ পর্বে একটা ধামাকা তো থাকতেই হয়, তাই না? আজকে কথা হবে বিশেষ একটা কন্টেন্ট নিয়ে এবং সেই কন্টেন্টের বিশেষ একজন মানুষ কিন্তু আমার সঙ্গে অতিথি হয়ে এসেছেন। ইয়েস, আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন আজকের এপিসোডে অতিথি হিসেবে আফিয়া তাবাসসুম বর্ণ। কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপু?
খুব ভালো। অ্যান্ড ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন কাটছে এবারের ঈদ?
বেশ ভালো, বেশ মজাই। আর একটা কাজ তো রিলিজ পেল, তো ওইটার একটা এক্সট্রা আনন্দ তো আছেই।
হুম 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 একটা এক্সাইটমেন্ট তো থাকেই,
হ্যাঁ, একটা এক্সট্রা এক্সাইটমেন্ট আছে। সো ওখান থেকে আসলে ঈদটা বেশ ভালো কাটছে আমার এবার।
ভালোই কাটছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক এবং শ্রোতা, যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন radio shadhin 92.4 FM এর Facebook পেজ থেকে অথবা ফ্রিকোয়েন্সি থেকে শুনছেন, সবার জন্যই বলতে চাই সোহানা রয়েছি ঈদ স্পেশাল ফেস অফের শেষ পর্বে। অ্যান্ড আজকের এই পর্বটাতে আমার সঙ্গে আফিয়া তাবাসসুম বর্ণ এসেছেন, তার কন্টেন্ট যেটা এবারের ঈদে হইচইতে রিলিজ পেয়ে গেছে, রুমি, সেটা নিয়ে কথা বলতে। রুমি নিয়ে অলরেডি অনেকেই অনেক বেশি এক্সাইটেড দেখতে পাচ্ছি। যারা যারা রুমি দেখে ফেলেছেন তারা তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন যে রুমি কন্টেন্ট আসলে ভীষণ রোমাঞ্চকর একটা কন্টেন্ট রয়েছে। এবং যারা যারা এখনও দেখেননি, আমি বলবো ঈদের ছুটিতে রুমি না দেখলে আপনার ঈদটাই মিস হয়ে যাবে। সো যাব বর্ণর কাছে রুমি নিয়ে তার এক্সপেরিয়েন্সটা জানার জন্য। রুমিতে কাজ করার খবরটা যখন আসলে প্রথম জানতে পারা এবং সেখানে সহ অভিনেতা যারা রয়েছেন, নির্মাতা যিনি আছেন, সকলেই খুব রিনোন্ড এবং খুবই পটু যার যার কাজটাতে।
হুম, হুম। হ্যাঁ। জি।
সো ডেফিনেটলি খুব বেশি ভালো লেগেছিল, রাইট?
জি, অবশ্যই। আসলে আমার এই কাজটির সাথে যুক্ত হওয়া হচ্ছে ভিকি ভাইয়া নিজে অ্যাপ্রোচ করেন। এর আগে ভিকি ভাইয়ার সাথে আমার কখনো দেখা হয়নি। পার্সোনালি কখনো ফেস টু ফেস আমরা দেখিওনি। উনি কাজ দেখেছিলেন, কাজ দেখে তার মাথায় ছিল। তো উনি আমাকে অ্যাপ্রোচ করে রাখে প্রায় শুটিং শুরু হওয়ার ৪ মাস আগে থেকে।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে যখন স্ক্রিপ্ট ডেভেলপ হয়, আমি কাজটার সাথে আরেকটু পরিচিত হতে থাকি, ক্যারেক্টার সাথে আরেকটু পরিচিত হতে থাকি।
হুম হুম হুম
আমি অলমোস্ট লাস্টের দিকে জানতে পেরেছি যে আমাদের কাস্ট লিস্টটা কে কে আছেন।
হুম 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 আচ্ছা,
তখন খুব স্বাভাবিকভাবে আসলে বড় গুণী মানুষদের সাথে কাজ করা যেরকম এক্সাইটমেন্টের ব্যাপার, তখন কিন্তু একটা ভয়ও কাজ করে।
ভয়ও কাজ করে।
কারণ আমি তো নতুন, তো আমি এখনও মনে করি যে আমার বেশ ঘাটতি আছে অ্যাক্টিংয়ে।
হুম হুম
ওই জায়গা থেকে আমার বেশ ভয় লাগছে যে, মানে ভয় লেগেছিল ইন আ সেন্স যে চঞ্চল দার মতো একজন অ্যাক্টর, আমাদের এখানে দীপা ম্যাম আছে, শাহেদ ভাই আছে, অনেক মানুষ আছে, ইনারা এতদিন ধরে কাজ করছে, তাদের সামনে নিজের ক্যারেক্টারটাকে আলাদাভাবে একটু সুন্দর করে পোর্ট্রে করতে পারাটা কিন্তু বেশ টাফ।
হুম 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 হুম
বাট সবাই আসলে বলবো যে আমাদের সেক্টরটা is very friendly, everybody is really nice.
And very Cooperative.
And very cooperative. সবাই অনেক হেল্প করেছে। সো আমি বলবো যে খুব মজায় খুব সুন্দর করে শুটিংটা শেষ করতে পেরেছি।
ওয়াও! একটু দর্শকদের জন্য যদি জানিয়ে দেন রুমিতে আপনার চরিত্রের নামটা এবং চরিত্রের প্রেক্ষাপটটা।
আর রুমিতে আমি রয়েছি নেহা হিসাবে। আমার চরিত্রটা অ্যাগেন একটু কমপ্লেক্স। আমার একটু কমপ্লেক্স ক্যারেক্টার নিয়ে কাজ করতে বেশ ভালো লাগে। এটা আমি শুনেছি যে বেশ বেশ কিছু আমি দেখলাম যে ফেসবুকে কমেন্ট যে আপু সবসময় এরকম ক্যারেক্টার কেন করছে।
আচ্ছা।
তো আসলে আমি কমপ্লেক্স ক্যারেক্টার খুব ভালোবাসি, নেহাও একজন কমপ্লেক্স ক্যারেক্টার। আমি বিশ্বাস করি যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ গ্রে ক্যারেক্টার নিয়ে জন্মায়, একজনের বইয়ে সবাই ভালো নাই হইতে পারে।
Of course.
এই জিনিসটা যে ক্যারেক্টারে থাকে, যে একটা মানুষের ভালো খারাপ মিলিয়ে যে ক্যারেক্টার, আমাকে খুব টানে।
হুম, হুম, হুম।
তো নেহাও এরকম একটি ক্যারেক্টার, বাস্তবতার সাথে অনেক কিছুর সাথে মানুষ মিলিয়ে দেখতে পারবে।
বাহ! চমৎকার। সো প্রিভিয়াস এক্সপেরিয়েন্স যেমন হয়েছে বর্ণকে নিয়ে, ঠিক সেরকম আরেকটি এক্সপেরিয়েন্স হচ্ছে নাকি তার থেকে আরো বেটার এক্সপেরিয়েন্স হচ্ছে, সেটা যারা যারা দেখেছেন তারাই বলতে পারবেন, আর যারা দেখেননি তারা দেখা শেষ করে আমাদের এই শোয়ের কমেন্ট সেকশনে এসে কিন্তু জানাবেন যে বর্ণর চরিত্রটা আপনার কাছে কেমন লেগেছে রুমিতে। অফকোর্স হইচইতে আপনি দেখতে পাচ্ছেন এই কন্টেন্টটি। সো বর্ণ, শুটিংটা বেশ একটা চ্যালেঞ্জিং সময় ছিল, সব কিছু মিলিয়ে ঈদের সময়টাতে যেটা রিলিজ পায় আলাদা একটা চাপ থাকে যে সবাই কিভাবে অ্যাকসেপ্ট করবে।
হুম হুম হুম
সো প্রত্যেকেই তার জায়গা থেকে বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করে।
জি,
তো অভিনয় করবার ক্ষেত্রে এই কন্টেন্ট থেকে নতুন কি কি শেখার সুযোগ হলো?
আমি বলবো যে কোনো প্রজেক্টে যখন আমরা জয়েন করি, অভিনয়ের পাশাপাশি আরও অনেক গ্রুমিং কিন্তু আমাদের হয়ে যায়। একজন অ্যাক্টরের বা অ্যাক্ট্রেসের অ্যাক্টিংয়ের পাশাপাশি অনেক কোয়ালিটি কিন্তু দরকার হয় টু সাস্টেইন।
হুম, হুম, অফকোর্স।
তো দেখা যাচ্ছে যে অ্যাক্টিংটা তো আমার প্র্যাকটিসের মধ্যে আছে, অ্যাক্টিংটা অনেক নতুন নতুন সিনে সবসময় নতুন নতুন একটা আমি যাত্রা পাচ্ছি অ্যাক্টিংয়ের।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু ধৈর্য ধরা, কিভাবে একটা সিচুয়েশনে দেখা গেল যে আমরা একটা শটের জন্য প্রিপেয়ার হচ্ছি, হঠাৎ করে শটটা চেঞ্জ হয়ে অন্য একটা শটে আসলো, এই সময়ের ভিতরে নিজেকে প্রিপেয়ার করে ওই শটের জন্য প্রিপারেশন নেওয়া, এগুলোও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট একটা জিনিস আমার জন্য। আমি এই শ্যুটে বলবো যে আমি এরকম এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি। আর আমাদের আউটডোর ছিল লোকেশন, ইনডোর ছিল, তো আমরা বেশ এপাশ ওপাশ করে শ্যুট করেছি।
আচ্ছা।
আমি এর আগে যে কটি প্রজেক্ট করেছি, আমি বলবো যে একটা ছোট জায়গার ভিতরে বা একটা স্পেসের ভিতরে আমি করেছি, আমার এত মুভমেন্ট ছিল না। এই ফার্স্ট টাইম বলা যায় যে প্রজেক্টটা আমি ইনডোর আউটডোর শুটিং করে সব কিছু মিলিয়ে যে চ্যালেঞ্জগুলো সব কিছু বুঝার আমার একটু হলেও বুঝতে পেরেছি, শিখতে পেরেছি।
হুম, হুম, হুম।
আরও শিখার আছে, আরও শিখবো।
সামনে কি আমরা নেহাকে আরো বড় পরিসরে দেখতে চাই বা দেখতে পাবো কিনা? সুযোগ কতটুকু, ইন্টারেস্ট কতটুকু আছে?
আসলে আমি তো কাজ করতেই চাই। আমি শুধু নেহা না, আমি অনেকভাবে কাজ করতে চাই। আমি অ্যানি হয়ে কাজ করতে চাই।
আরো নতুন কোনো নামে?
হ্যাঁ, নতুন কোনো নামে। হ্যাঁ, আমি অ্যানি হিসাবে দেখেছে, অনামিকা হিসাবে দেখেছে, নাতাশা হিসাবে দেখেছে। বাট আমি চাই যে আমার ক্যারেক্টারকে, মানে আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আরও কত নিজেকে আমি সার্ভ করতে পারি, কত আলাদা করে চেনানো যায় এবং কোন ক্যারেক্টারটা থাকে না, কিছু ক্যারেক্টার মানুষের মনে গেঁথে যায়।
কতগুলো নামে নিজেকে আলাদা করে চেনানো যায়।
দেখা যাচ্ছে যে অ্যাক্টর বা অ্যাক্ট্রেসকে তারা নামে চেনে না, কিন্তু তাদের ক্যারেক্টারের নামে চেনে।
এক্সাক্টলি। হুম, হুম, হুম। Exactly.
I really want to
যেমন রুমি দেখার পরে অনেকেই নেহাই বলবে।
I
like আগে অনেকে নাতাশাই বলছিল।
জি, জি, এটা কিন্তু খুব ভালো লাগে।
এইরকম ব্যাপার।
হ্যাঁ, এইভাবে একটা ক্যারেক্টার অ্যাডাপ্ট করা, আমি চাই যে এরকম নতুন নতুন আরও ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার অ্যাডাপ্ট করতে।
হুম, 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 হুম। সো যারা যারা অলরেডি রুমি দেখেছেন, নেহাকে কতটুকু উপভোগ করেছেন, নেহার এই চরিত্রটাকে এবং এই কমপ্লেক্সিটি যেটা রয়েছে, বলছিল বর্ণ যে সে আসলে এই চরিত্রটা ভালোবাসে, এক্সপ্লোর করতে ভালোবাসে। সো আপনি কতটুকু এক্সপ্লোর করতে পেরেছেন সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না কমেন্ট সেকশনে ফেস অফের ঈদের স্পেশাল এই আয়োজনটাতে। এবং আবারও চলে যাব বর্ণর কাছে, ঈদ কেমন কাটছে? শুনছিলাম যে চমৎকার কাটছে, নতুন একটা কন্টেন্ট রিলিজ পেয়েছে, কিন্তু সালামিটা কত পেলে?
এখন কি আর সালামি দেওয়ার বয়স আছে?
দেওয়ার বয়স।
মানে নেওয়ার বয়স আছে? এখন তো দেওয়ার বয়স হয়ে গিয়েছে, মুখ দিয়ে বের হয়ে গিয়েছে সত্যিটা।
এক্স্যাক্টলি।
ছোটবেলায় একটা ফুর্তি ছিল, মনে হতো কি একটু বড় হলে হয়তো বা সালামির পরিমাণটা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
আসলে এটা একদমই ভুল, এটা ভুয়া, এটা উল্টো হতে থাকে, উল্টো দিকে কাউন্ট করতে হবে। সো যেই ছোট বাচ্চারা বা যারা চিন্তা করছো যে তোমরা বড় হলে বেশি সালামি পাবে, এটা একদমই ভুল। এখন আমার সালামি দিতে হচ্ছে। আসলে আমি এখন আমার ভাগনা ভাগ্নি আছে, আমার ছোট কাজিনস আছে, ওরা এখন আমার কাছে খুব ভালোভাবে আসে যে আমার সালামি কোথায়। ঠিক আগে আমি নিজেকে যে অবস্থানে দেখতাম, এখন ওরা ওখানে চলে আসছে। তো বাবা দিয়েছে হালকা পাতলা, ওটা আদরের, আসলে বলা যায় যে আদরের একটু দিলাম মা, এই এতটুকু জিরো সালামি নিয়ে আমি ঈদটা পার করছি।
হ্যাঁ। <chuckles> কিন্তু অটোমেটিক্যালি যে সবার কাছ থেকে সালামি পাওয়ার একটা ব্যাপার থাকে ছোটবেলায়, ওটা আর এখন।
হুম হুম হুম। এই ফুর্তিটা হারিয়ে গিয়েছে, যেটা আমি খুব মিস করি আসলে।
<chuckles> সো ছোট যারা আছেন বা আছো তাদের জন্য জীবনমুখী একটা শিক্ষা কিন্তু বর্ণ দিল যে বড় হতে চেও না, তাহলে ঈদের সালামি থেকে কিন্তু বঞ্চিত হতে হবে। সো ঈদটা কাটছে, বিভিন্ন ব্যস্ততাই কাটে, তার মাঝখানে ওই যে আমরা আমন্ত্রণ জানিয়ে একটু জোর করে নিয়ে চলে আসি যে একটু সময় দিতেই হবে, কথা বলতে হবে।
না, I am loving it. আমার খুব ভালো লাগছে কথা বলে।
Thank you so much. তো সেই জায়গাটা থেকে একটুখানি যদি বলি যে রুমি কাজটা করা বা সেই প্রস্তাব পাওয়া, তারপর সেখান থেকে নিজে সিলেক্টেড হওয়া যে না আমি কাজটা করব, কাজটা আমার ভালো লেগেছে।
হুম।
সো সেই জায়গা থেকে আবারও অ্যাক্টিং ফেজ, মানে অনেকগুলো পর্যায়ে পেরিয়ে তো একটা কন্টেন্ট রিলিজ পায়।
জি।
রিলিজ পাওয়ার পরে যখন মানুষের কাছ থেকে প্রশংসা পায় তখন তো একটা ভালো লাগা অবশ্যই কাজ করে বর্ণ, কিন্তু কাজটা দেখার পরে নিজে কতটুকু সন্তুষ্ট?
কি মনে হলো, আগের থেকে আরো বেটার করলাম নাকি আরো কিছু করতে হবে?
কঠিন কঠিন পরীক্ষামূলক প্রশ্ন। <clears throat> আমি সবসময় আসলে আমি অনেক খুঁতখুঁতা।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি দেখা গিয়েছে যে সবথেকে বেশি ভুল ধরি নিজের কাজে, অন্যের কাজে ভুল ধরতে যায় না, কারণ এটা খুবই খারাপ দেখায় এবং আমি অনেক বকা খেয়েছি এই স্বভাবটার জন্য, আমি পরিবর্তন করেছি।
হুম হুম হুম
তো আমি এখন যেটা করি যে আমি নিজের ভুল খোঁজা বা নিজের কোথায় ইমপ্রুভমেন্টের জায়গা আছে এটা প্রচুর দেখতে থাকি।
হুম হুম হুম
আমার কাছে মনে হয়েছে যে আরও অনেক ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, বাট আসলে নতুন সিচুয়েশনে কাজ করা হয়তো বা সময়, আর বাংলাদেশে আসলে আমরা যখন কাজ করি বা একটা ওটিটি কন্টেন্টে যখন নামি, আমাদের হাতে কিন্তু একটা জিনিস অনেক কম থাকে, সেটা হচ্ছে সময়।
সময়।
আর সময়টা যে কত মূল্যবান, এই সময়টা পেলে যে এক একটা কন্টেন্ট কত আরও সুন্দর বা কত গুছানোভাবে কাজটা করা যায়, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার।
করা যায়।
তো আমি আসলে কি বলবো, যে সময়টা এই সব কিছু মিলিয়ে আসলে যদি উতরায় উঠা যায় তাহলে তো বেশ ভালো আর কি। আমার ওই এতটুকুই চাহিদা, সময়।
বাহ! আসলে যারাই বড় আর্টিস্ট কিনা তারা নিজের কাজে কখনো সন্তুষ্ট হতে পারে না। তারাই খুঁজে বের করে যে না, আমার এই কাজটা আরেকটু বোধহয় এই জায়গাটাতে একটু ভালো করতে পারতাম।
আমি আসলে বড় আর্টিস্ট না, বাট আমার মনে হয় যে যারা অ্যাকচুয়ালি শিল্পী, আর্টিস্ট, অ্যাক্টর, সবাই চায় প্রত্যেকটা কাজ থেকে বেটার, বা দেখলে নিজের কাছে মনে হয় হয়তো বা আমি এখান থেকে বেটার করতে পারতাম।
হুম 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 হুম
এই যে বেটার করার ইচ্ছা বা চাহিদাটাই কিন্তু নেক্সট আরেকটা কাজ ভালো করার সুযোগ করে দেয়।
এক্স্যাক্টলি।
অ্যান্ড I think এটা থাকা উচিত, নিজেকে পরীক্ষা করে দেখার মতো মেন্টালিটিটা অবশ্যই রাখা উচিত।
হুম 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 এবং এই যে একটা চাওয়া বা নিজের কাছেই একটা রিয়েলাইজেশন যে আরেকটু বোধহয় বেটার করতে পারতাম, হয়তো বা এটা আমি মিস করে গেছি, আরেকটু বোধহয় একটু দেখতে পারতাম।
হুম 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 জি হুম হুম
তো এই যে নেক্সট কন্টেন্টটাতে আরেকটু বেটার করা, এভাবে করতে করতে একজন অনেক বড় একজন আর্টিস্ট হয়ে ওঠেন অ্যাকচুয়ালি।
হুম হুম
রাতারাতি বা একটা দুটো কন্টেন্টের মধ্যেই সেই ব্যাপারটা আসলে গ্রো করে যায় না।
করে না, জি।
কিন্তু তারপরেও বর্ণকে প্রথম যখন আমি কোনো একটা কন্টেন্টে ফাইন্ড আউট করি অ্যান্ড then I realise যে ও মাই গড, আমি তো এর আগে কখনো কোনো কন্টেন্ট দেখিনি। মানে ও কি আসলে মঞ্চে অভিনয় করতো, নাহলে এত সুন্দর করে ফুটিয়ে তোলার যে ব্যাপারটা, এক্সিকিউশনটা অভিনয়ের মধ্যে, এটা কি করে হলো? সো <chuckles>
মঞ্চের ব্যাপারটা আমি বলবো যে আমি বড় হয়েছি কুষ্টিয়া, বগুড়া, সিরাজগঞ্জ, বেশ কয়েকটি জায়গা মিলিয়ে। আমি যখন বগুড়ায় ছিলাম তখন আমার বগুড়াতে কিছুদিন থিয়েটার করার সুযোগ হয়।
আচ্ছা।
সেটা বেশি লম্বা সময়ের জন্য না, 1-1.5 বছর। তারপরে পড়াশোনার জন্য বেশ দৌড়াদৌড়ি।
হুম হুম হুম
আমার মেইন যে ফোকাসটা ছিল that was painting. আমি হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া পেন্টিংয়ে।
I have many, like many crests, many কি বলবো যে certificates on arts, হ্যাঁ, Regarding paintings.
Regarding paintings. Wow!
But অ্যাক্টিংটা যে আসলেও একটা মানে সোললি যে আমাকে এভাবে পেয়ে বসবে বা আমি এত ভালোবেসে ফেলবো, এটা আমি বুঝিনি।
হুম, হুম, হুম।
আমার বাবা হচ্ছে যাত্রা করতেন, উনি যখন ছোট ছিল, উনি বাবা হচ্ছে গ্রামের, তো উনি গ্রামে তখন তো যাত্রাপালা বেশ হতো, উনি লুকিয়ে লুকিয়ে যাত্রা করতে যেত।
ওয়াও! হুম, হুম, হুম। বাহ!
তো বাবা হচ্ছে ছোটবেলা থেকে দেখতাম, জি, আর উনি খুব ভালো গান গায়, খুব ভালো, মানে উনি তবলা বাজাতে পারে, উনি হারমোনিয়াম বাজাতে পারে, he is a great singer, he can act.
ওনার একটা ঝোঁক ছিলই।
তো বাবাকে দেখে আসলে আমার একটু একটু মনে হতো যে আচ্ছা ঠিক আছে, I can try. পরে আমি আসলে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই।
হুম, হুম।
ঢাকা ইউনিভার্সিটিতে থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজে আমি ছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমি কন্টিনিউ করতে পারিনি, সিক হয়ে যাওয়ার কারণে I shifted to ULAB.
আচ্ছা। O!
But ওই যে একটু একটু করে শিখা একটা একটা জায়গা থেকে, এভাবে আসলে মানে ইন টোটাল কালেকশন থেকে আসলে পারফরমেন্সটা আসা।
হুম, হুম, হুম।
আর লাইফের উপরে সব থেকে বড় টিচার কিছু নাই।
কিচ্ছু হয় না। আসলেই কিছু হয় না।
<laughs>
সময় আসলে কখন কোন ব্যাপারটাতে কার ঝোঁক তৈরি করে দেয় এটাও জানা যায় না, আর কিভাবে পরিবর্তিত আমরা হয়ে যাই এটা আসলে আমরা আগে থেকে কেউই বুঝতে পারি না।
এক্স্যাক্টলি, জি।
That is very true. And Borno, যারা যারা আসলে অলরেডি রুমি দেখে ফেলেছে তারা তো দেখে ফেলেছে, যারা দেখেনি তাদের কেন রুমি দেখা উচিত এর একটা কারণ জানতে চাই বর্ণর কাছ থেকে।
প্রথমত রুমির কাস্টিং, সবাই যেহেতু প্রচুর আগ্রহ নিয়ে দেখার মানে দেখছে, বা যারা দেখেননি তারা দেখবেন। Casting number 1। Number 2, সবাই অনেক অনেক মানে মন থেকে চেষ্টা করে মন থেকে অ্যাক্টিংটা করেছে, everybody try to give their best. আর এখানকার যে স্টোরির মিস্ট্রি, যে ড্রামা, যে লেয়ারে লেয়ারে আস্তে আস্তে করে এক একটার প্রশ্নের উত্তর খোঁজা, I think this thing will keep people hooked. আর কেউ যদি একটা খুব মজার মিস্ট্রি দেখতে চায় এই টাইমে ঈদটার মাঝখানে, I think সবার একটু হলেও দেখে আসা উচিত।
রুমি দেখা উচিত।
হ্যাঁ। <laughs>
So that's all for today and Face অফের ঈদ স্পেশাল আয়োজনের আজকে শেষ পর্ব ছিল এবং শেষ পর্বতে যে কন্টেন্ট নিয়ে কথা বলেছি আমার মনে হয় কেউই এটা মিস করতে চাইবেন না। অনেকেই দেখে ফেলেছেন, যারা দেখেননি তারা আজকেই দেখে ফেলুন, এটাই আসলে বলতে চাই। এবং once again Eid Mobarak and thanks for coming.
Eid Mobarak. Thank you for inviting me.
So যারা যারা সঙ্গে ছিলেন আবারও ঈদ মোবারক জানাই। ঈদ তো প্রায় শেষের পথে, আবারও কর্মব্যস্ত জীবনে তো সবাইকেই ফিরতে হবে, বাট ইয়াস ঈদের মধ্যে আসলে একটা অন্যরকম স্বস্তি, এবং সেই স্বস্তিতে আমরা যদি নিজেদের ভালো লাগার কন্টেন্টগুলো মিস করে যাই, পরবর্তীতে দেখা যায় যে এগুলো দেখে ওঠার সময়টা বের করতে হয় আলাদা করে। তাই ঈদটা সুন্দর কাটুক এবং যেইটুকু সময় এখনও বাকি রয়েছে ঈদের ছুটির, পছন্দের সকল কন্টেন্ট দেখে ফেলুন। আর যারা এখনও রুমি দেখেননি, মাস্ট বি আজকের মধ্যেই রুমিটা দেখে ফেলুন। ঈদ মোবারক।
Face Off. Face Off Eid Special.